দেববর্মা রাজ্যের পূর্ব আসনের বিজেপির প্রার্থী, সেই কৃতি সিং দেববর্মাকে এবার বহিরাগত বলে কটাক্ষ জিতেন্দ্র চৌধুরীর। সিপিএম রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী বহিরাগত বলে কটাক্ষ করলেন কৃতি সিং দেববর্মাকে। বহিরাগত বলা অসাংবিধানিক বলে মনে করছেন রাজনৈতিক মহল, কারণ কিভাবে তিনি অসাংবিধানিক বা কথাবার্তা বললেন বা কেনই বা বহিরাগত বলে কটাক্ষ করলেন জানি প্রশ্ন রাজনৈতিক মহলের। রাহুল গান্ধীকেও কি তাহলে বহিরাগত বলবেন সিপিএম এর রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী? এমনটাই প্রশ্ন এই মুহূর্তে উঠে আসছে রাজনৈতিক ব্যক্তিত্বদের পক্ষ থেকে রাজনৈতিক মহলে, কারণ বহিরাগত বলা যেটা অসাংবিধানিক এমনটাই মনে মনে করা হচ্ছে রাজনৈতিক মহল থেকে। কথা বলবো, এই মুহূর্তে টেলিফোন লাইনে রয়েছেন আহ কলকাতা হাইকোর্টের কলকাতা হাইকোর্টের বরিষ্ঠ সাংবাদিক এই মুহূর্তে রয়েছেন কলকাতা হাইকোর্টের মাফ করবেন বরিষ্ঠ আইনজীবী আলী আফজল চাঁদ এই মুহূর্তে রয়েছেন টেলিফোন লাইনে। প্রথমেই কথা বলবো আলীবাবু, এই যে কাউকে বহিরাগত বলে যে কটাক্ষ করা, সেটা কি সম্ভব? সেটা কি বলতে পারেন কোন নেতৃত্ব হয়ে, কি বলবেন?
দেখুন, ইলেকশন কমিশনারের রুল অনুযায়ী কাশ্মীর থেকে কন্যাকুমারী পর্যন্ত ভারতবর্ষের বাসিন্দা হলে এবং তার যদি ভারত নির্বাচন কমিশনের দ্বারা ভোটার লিস্টে নাম থাকে, সেই রুল অনুযায়ী সে ভারতবর্ষের যে কোনো জায়গাকার নাগরিক হলে অন্তত লোকসভা নির্বাচনে যে প্রার্থী হতে পারে। সেখানে প্রার্থী হওয়ার জন্য নির্বাচন কমিশনের রুল অনুযায়ী কোনো বাধ্যবাধকতা নেই। আপনাকে একটা এক্সাম্পল দিই। আলু আলিয়া, তিনি বাইরেকার লোক ছিলেন, তিনি দার্জিলিং এ দাঁড়িয়েছিলেন, পরবর্তীকালে বর্ধমান দুর্গাপুরে দাঁড়িয়েছিলেন। তা আলু আলিয়া তো পশ্চিমবাংলার ভোটার লিস্টে নামও ছিল না আর পশ্চিমবাংলার বাসিন্দা না, কিন্তু আলু আলিয়া তো দাঁড়িয়েছেন। আবার আপনাকে আমাদের নরেন্দ্র মোদীজি, উনি গুজরাটের বাসিন্দা, সেখান থেকে উনি বেনারসে গিয়ে দাঁড়ালেন। তা সুতরাং এটা আইনে আছে বলেই তো দাঁড়াচ্ছে। সেখানে কেউ যদি অতিরঞ্জিত করে বলে বহিরাগত, সে তো পাকিস্তান থেকে লড়তে আসেনি বা বাংলাদেশ থেকে লড়তে আসেনি বা আফগানিস্তানের বাসিন্দা তো লড়তে আসেনি, সে ভারতবর্ষের বাসিন্দা, ভারতবর্ষের যে কোনো জায়গায় সে নাগরিক হিসাবে, ভারতবর্ষের নাগরিক হিসাবে তার দাঁড়ানোর অধিকার আছে। যারা বলছে বহিরাগত, তারা এটাকে মিসগাইড করছে জনগণকে এবং ভুল তথ্য দিচ্ছে, এবং এটা তারা রাজনৈতিক একটা প্রচারের অঙ্গ হিসাবে করতে চাইছে।
অর্থাৎ আলীবাবু, আপনি যেহেতু একজন আইনের লোক, আমরা একেবারে এটাই সব জানতে চাইছি যে যদি কোনো বহিরাজ্যের বাসিন্দা হন, তিনি যদি অন্য রাজ্যে নির্বাচনে লড়তে পারেন, তাহলে কি সেক্ষেত্রে বৈধতা রয়েছে? আইন কি বলে?
অবশ্যই বৈধতা আছে, বৈধতা আছে বলেই আজকে কোনো কাশ্মীরের লোক সে পশ্চিমবাংলায় এসে দাঁড়াতে পারে। বৈধতা আছে বলেই আজকে কীর্তি আজাদ সে দাঁড়াচ্ছে পশ্চিমবাংলায় বর্ধমান দুর্গাপুর লোকসভাতে। বৈধতা আছে বলেই ইউসুফ পাঠান গুজরাটের লোক পশ্চিমবাংলায় এসে বহরমপুর কেন্দ্রে প্রার্থী হচ্ছে। যদি বৈধতা না থাকতো তাহলে তো এরা প্রার্থী হতো না, যে যার রাজ্যেই প্রার্থী হতে পারতো। কিন্তু বৈধতা আছে নির্বাচন কমিশনের দ্বারা, রুলে আছে, আইনে আছে বলেই তো আজকে অন্য রাজ্য থেকে এই যে শত্রুঘ্ন সিনহা, সে তো পশ্চিমবাংলার বাসিন্দা না, সে তো অন্য জায়গার, বিহারের বাসিন্দা।
হুম
তাহলে সে বিহার থেকে এসে পশ্চিমবাংলার আসানসোল কেন্দ্রে প্রার্থী হল, এবারও প্রার্থী হয়েছে। সুতরাং আইনে আছে বলেই তো। হ্যাঁ, এবারে কি হচ্ছে, যখন
আলীবাবু, সেই জায়গাতে দাঁড়িয়ে আমি একটু থামাবো আপনাকে। এই যে বহিরাজ্যের বা বহিরাগত বলে যে কটাক্ষ করা, সেটাকে কি আপনারা মনে করেন যে আইনের বিরুদ্ধ, বা তার পাশাপাশি নির্বাচন কমিশনের যে বা নিয়ম রয়েছে তাকে কি বুড়ো আঙুল দেখানো, কি বলবেন?
দেখুন, এটা সম্পূর্ণ নির্বাচন কমিশনের বিরুদ্ধে কথা বলা এবং এটাকে রাজনীতিক জনসাধারণের কাছে রাজনীতির প্রচারের একটা গিমিক। সুতরাং আইনে তো তাকে আটকাতে পারবে না, কিন্তু তাকে এই বহিরাগত বহিরাগত হ্যাঁ এই শব্দটি ব্যবহার করে মানুষের কিছুটা মন জয় করার প্রচেষ্টা।
একেবারে সেই জায়গায় ইলেকশন কমিশন কি ইচ্ছে করলে মামলা করতে পারে?
যদি কেউ অভিযোগ করে, যদি কোনো ব্যক্তি নির্বাচন কমিশনের কাছে অভিযোগ করে, নির্বাচন কমিশন সেই তার বক্তব্যটা, তার এভিডেন্সটা অনুযায়ী তার বিরুদ্ধে পুঙ্খানুপুঙ্খানু তদন্ত করার অধিকার আছে নির্বাচন কমিশনের, এবং নির্বাচন কমিশন ইচ্ছা করলে যে ব্যক্তিটা বলেছে সেই ব্যক্তিটার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিতে পারে অভিযোগের অভিযোগের ভিত্তিতে।
একেবারে ঠিক তাই, একেবারে। অনেক ধন্যবাদ আলীবাবু আপনাকে টেলিফোন লাইনে থাকার জন্য। আমরা কথা বলছিলাম কলকাতা হাইকোর্টের বরিষ্ঠ আইনজীবী আলী আফজল চাঁদের সঙ্গে। তিনি আইনের পরিভাষায় পুরো বিষয়টিকে বুঝিয়ে দিলেন যে মানুষের নজর ঘুরিয়ে দেওয়ার এক প্রকার চেষ্টা এবং তার সঙ্গে প্রচারের গিমিক যে কাজ আজকে করেছেন জিতেন্দ্র চৌধুরী, সিপিএম রাজ্য সম্পাদক, তার এবারে কি বক্তব্য উঠে এসেছে শোনাবো, শুনুন।
এই দল এই নির্বাচনেও ত্রিপুরার যে সরলমতি পাহাড়ের লোকদেরকে ঠকিয়ে সেখানে সুদূর একটা রাজ্য থেকে প্রার্থী করেছে, এতে প্রমাণ করে এই দল, এই শক্তি, এই জোট সুবিধাবাদী জোট, দেশকে নির্মাণের, দেশকে গঠনের।
আপনারা শুনলেন সিপিএম রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরীর বক্তব্য। বহিরাজ্যের হয়ে এখানে এসে প্রার্থী হয়েছেন, যে কথা তিনি বলেছেন এক প্রকার কটাক্ষ বিজেপি প্রার্থী কৃতি সিং দেববর্মাকে, যেটা আইনের ভাষায় অসাংবিধানিক, এমনটাই কিন্তু উঠে আসলো আইনজীবীর বক্তব্যের মধ্য দিয়ে। এমনকি কেউ চাইলে তার বিরুদ্ধে মামলাও করতে পারেন, বৈধ অনুযায়ী এই সেই জায়গায় তদন্ত হবে নির্বাচন কমিশনের, এমনটাও জানিয়েছেন আইনজীবী। অর্থাৎ ভোটকে কেন্দ্র করে মানুষের নজর ঘুরিয়ে দেওয়ার এক প্রকার চেষ্টা, যে চেষ্টা চালিয়েছেন সিপিএম রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী আজকে নির্বাচনী প্রচারের মধ্য থেকে। কথা বলবো রাজনৈতিক বিশ্লেষক অশোক দাস রয়ে গেছেন টেলিফোন লাইনে।
হ্যাঁ বলুন।
অশোক বাবু, নিউজ ভ্যানগার্ডে আপনাকে স্বাগত।
হ্যাঁ নমস্কার।
বহিরাগত প্রার্থী বলে আজকে কটাক্ষ সিপিএম এর পক্ষ থেকে, আদেও কি এটা অসাংবিধানিক, কি বলবেন এই বিষয়ে? বহিরাগত প্রার্থী বলাটা কতটা যুক্তিযুক্ত এই মুহূর্তে দাঁড়িয়ে?
না দেখুন, পার্লামেন্টে নির্বাচন চলছে, সারা ভারতবর্ষের পার্লামেন্ট হচ্ছে দিল্লিতে এবং পাঁচশো তেতাল্লিশ জনের নিয়ে সেখানে দুজন মনোনীত সদস্য নিয়ে পাঁচশো পঁয়তাল্লিশ জন। সেই পাঁচশো তেতাল্লিশ জন তো ভারতবর্ষ থেকে যে কোনো জায়গা থেকে এসে তারা সংবিধানের যে বিধান আছে সেই বিধান অনুযায়ী যে কোনো জায়গায় তারা দাঁড়াতে পারেন। তো এখানে বহিরাগত বা স্থানীয় এই কথাটার মানেটা তো কোনো সাংবিধানিক ভাবে এর তো কোনো গ্রাহ্যতা নেই, সোজাসুজি কথা। আর দ্বিতীয় কথা, আপনি বললেন কমিউনিস্ট পার্টি থেকে কি এটা বলেছে?
একেবারেই
হ্যাঁ, তো কমিউনিস্ট পার্টির কাছে একটা প্রশ্ন, যিনি বলেছেন, তো ইতিহাসটা তো একটু ভালো করে ওনাকে জানতে হবে। পশ্চিমবঙ্গের যে কমিউনিস্ট পার্টি যখন শাসন ছিল, ঠিক সেই সময়ে এই সীতারাম ইয়েচুরি এবং বৃন্দা কারাত, প্রকাশ কারাতের সহধর্মী বৃন্দা কারাত, তো দুজনে তো রাজ্যসভা থেকে এখান থেকে নির্বাচিত হয়ে গিয়েছিলেন। পশ্চিমবঙ্গের মানুষের ভোটে জনপ্রতিনিধি হয়েছিল বিধানসভায়, সেই বিধানসভার সদস্যদের ভোটে তিনি দিল্লিতে পার্লামেন্টে গিয়েছিলেন, সেটা বহিরাগত নয়।
ঠিক।
তাহলে আপনারা আপনাদের মতন করে ব্যাখ্যা করবেন, ভারতবর্ষের জনগণ, ভারতবর্ষের মানুষ মেনে নেবে? আরে কমিউনিস্ট পার্টি, সব থেকে বড় কথা শুনুন, কমিউনিস্ট পার্টি তো হচ্ছে বহিরাগত। কারণ হচ্ছে এই যে দর্শন, কমিউনিস্ট দর্শন, সেটা রাশিয়া থেকে এসেছিল, জার্মান থেকে এসেছিল, কার্ল মার্কস তো ভারতীয় নয়। তাহলে তাদের যে দর্শনটা, সেই দর্শনটাই তো বহিরাগত, বাইরে থেকে আসা বহিরাগত। তাহলে তারা এইসব কথা বলে কি করে?
আপনি রাজনৈতিক বিশ্লেষক হয়ে কি বলবেন? রাহুল গান্ধী তো কেরলের হয়ে দাঁড়িয়েছে, সে জায়গায় কি বলবেন?
না না, সেটা তো ওইটাই তো বলছি, সংবিধান অনুযায়ী তো ভারতবর্ষের যে কোনো জায়গায় বা যার ভোটার লিস্টে নাম আছে, ভারতবর্ষের নাগরিক, তিনি তো কেরলেও দাঁড়াতে পারেন, পশ্চিমবঙ্গেও দাঁড়াতে পারেন, আর ত্রিপুরাও দাঁড়াতে পারেন, রাজস্থানে দাঁড়াতে পারেন, মধ্যপ্রদেশে দাঁড়াতে, যে কোনো জায়গায় দাঁড়াতে পারেন। তবে কংগ্রেসের কথাটা যখন উঠলোই, তাহলে একটা কথা বলি, কংগ্রেসের পিছনের দিকে যদি তাকান তাহলে কংগ্রেসের প্রথম যিনি স্বাধীনতার পরে ভারতবর্ষের প্রধানমন্ত্রী হচ্ছেন জওহরলাল নেহরু, তিনিও কিন্তু অনেকটা রাশিয়ান পন্থী ঘেঁষা ছিলেন বলেই কমিউনিস্টদের একেবারে মানে পরম মিত্র ছিলেন বলে। দেখুন এখানে থেকে যে শ্যামাপ্রসাদ মুখার্জি, আজকের যে ভারতীয় জনতা পার্টির যে জনক ছিল শ্যামাপ্রসাদ মুখার্জি, সেই শ্যামাপ্রসাদ মুখার্জি যখন কাশ্মীরে প্রবেশ করতে যাচ্ছিলেন, কাশ্মীর ভারতবর্ষের একটা অঙ্গরাজ্য, কিন্তু এমন আইন তৈরি করে রেখেছিলেন যে কাশ্মীরে তাকে প্রবেশ করতে দেওয়া হয়নি। কাশ্মীরে প্রবেশ করার বর্ডার লাইনে তাকে অ্যারেস্ট করা হয়েছে, অ্যারেস্ট করে তাকে জেলে রাখা হয়েছিল এবং তারপরে তো তার মৃত্যু পর্যন্ত হয়েছিল। এই কংগ্রেসের ব্যাখ্যা না আনাই ভালো, কারণ কংগ্রেসই এইসব আইন কানুন নানা রকম এই এই কৌশলগুলো তৈরি করে ভারতবর্ষের মানুষকে বিভ্রান্ত করেছে এবং পরবর্তীকালে ইন্দিরা গান্ধী জরুরি অবস্থা জারি করে গণতন্ত্রকেই ধ্বংস করার সৃষ্টি করেছে। তো সেই সময় তো এই কমিউনিস্ট পার্টির এত এইসব আন্দোলন টান্দোলন করেছিলেন জয়প্রকাশ নারায়ণ, পরবর্তীকালে ওনারা এসে যোগদান করেছিলেন, তার সিপিআই যোগদান করেনি, কমিউনিস্ট পার্টি অফ ইন্ডিয়া করেনি, কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী করেছেন। তাহলে এনাদের এইরকম নিজেদের মতন করে ব্যাখ্যা ভারতবর্ষের জনগণ, ওই জন্যই তো ধীরে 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 এরা ভারতবর্ষ থেকে বিচ্ছিন্ন হয়ে যায়।
অশোকবাবু, এই জায়গাতে দেখুন, অশোকবাবু, এই পরিস্থিতিতে এখন ভোট বৈতরণী পার হতে কংগ্রেস বা সিপিএম হাত ধরেছে কংগ্রেসের, সেই জায়গাতে দাঁড়িয়ে এই রাজ্যের কথাও যদি বলি, একটা সময় কংগ্রেসের পক্ষ থেকে সাংসদ হয়েছিলেন প্রয়াত সন্তোষ মোহন দেব, তাহলে কি কোথাও গিয়ে জিতেন্দ্র চৌধুরী অর্থাৎ বাম নেতৃত্ব আজকে ঘুরিয়ে কংগ্রেসকেই অপমান করলেন, কংগ্রেসকেই কি কোথাও গিয়ে খোঁচা দিলেন, কি মনে হয়?
না না, দেখুন, এ এদের সেইভাবে কোনো ব্যাখ্যার ব্যাপার নেই। এই কমিউনিস্ট পার্টি কৌশল পার্টি, এরা নিজেদের মতন করে ব্যাখ্যা করে, নিজেদের মতন করে সমস্ত কিছু করে। দেখুন পশ্চিমবঙ্গে আমি বলি, এই কংগ্রেসের এরা যখন বলতেন বাহাত্তর থেকে সাতাত্তর সালের কথা বলতেন যে আমাদের অসংখ্য কমিউনিস্ট ক্যাডার মারা গেছে, আবার তারপর তো যখন তারা সাতাত্তর সালে ক্ষমতা এলেন, তারপরে দেখুন সেই কংগ্রেসের যারা কর্মীরা তারা মারা যাচ্ছেন, কংগ্রেস বলছে আমাদের কর্মীরা মারা গেছে। তাহলে এই যে রাজত্বকালীন চৌত্রিশ বছর, বাহাত্তর থেকে সাতাত্তর সাল, ছ বছর, এই সময়কালের মধ্যে অসংখ্য কংগ্রেস কর্মী মারা গেছেন, অসংখ্য কমিউনিস্ট কর্মী মারা গেছেন, কমিউনিস্ট বা অন্যান্য বামপন্থী কর্মীরা মারা গেছেন। কিন্তু তারা তারা এইভাবে ব্যাখ্যা করেন, কিন্তু না, এটা তো জনগণ মারা গেছেন। এই কংগ্রেস এবং এই কমিউনিস্টদের এই দলবাজির জন্য বাংলার জনগণ মারা গেছেন, ঠিক তেমনি ভাবে ত্রিপুরাও সেই অবস্থা হয়েছে। তাহলে এরা এই যে এদের যে দলতান্ত্রিক ব্যবস্থা, এই দলতান্ত্রিক ব্যবস্থার জন্যই এই আজকের এই কথাটা উঠছে। কারণ এই যখন সিঙ্গুরের আন্দোলন হয় তখন বলছে ও তো সব বহিরাগত যে আন্দোলন করছে। আবার দেখুন এই কদিন আগে সন্দেশখালীতে সেই তাদেরই আহ মানে লাইন ধরে তৃণমূল কংগ্রেস বলছে ওরা তো সব বহিরাগত। বহিরাগত কি? ভারতবর্ষের মানুষ, ভারতবর্ষের জনগণ কোথায় অন্যায়?
তাহলে কি কোথাও গিয়ে রাহুল গান্ধীকে এই আক্রমণ করছে সিপিএম, জিতেন্দ্র চৌধুরী?
না, রাহুল গান্ধীকে ওরা আক্রমণ করেনি, রাহুল গান্ধীর সঙ্গে মিত্রতার সম্পর্ক রেখে চলছে দিল্লিতে। আর এখানে পশ্চিমবঙ্গে একরকম ব্যাখ্যা করছে, ত্রিপুরাতে একরকম ব্যাখ্যা করছে, তাদের নিজেদের সাথে যেরকম ভাবে ব্যাখ্যা করলে হয় জনগণকে সেইভাবে ব্যাখ্যা করে বোঝাবার চেষ্টা করছে।
একেবারে একেবারে ঠিক ঠিক একেবারে। অনেক ধন্যবাদ অশোকবাবু আপনাকে। আমরা কথা বলছিলাম রাজনৈতিক বিশ্লেষক অশোক দাসের সঙ্গে।
হ্যাঁ, নমস্কার।
তবে সেই জায়গাতে কমিউনিস্ট পার্টি তারাই বহিরাগত এমনটাই শেষমেশ বক্তব্য উঠে আসলো রাজ্যের কার্যত অশোক দাসের পক্ষ থেকে রাজনৈতিক বিশ্লেষক তিনি যেমনটা অ্যানালাইসিস করলেন, তবে সেই জায়গাতে বামেদের রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরীর এই বক্তব্যকে কেন্দ্র করে রাজনৈতিক মহলে এক প্রকার জোল জল্পনা। তবে এই প্রসঙ্গে বিজেপির পক্ষ থেকে বিজেপি মুখ্য মুখপাত্র মুখ্য মুখপাত্র তিনি কি জানিয়েছেন নবেন্দু ভট্টাচার্য, শুনুন।
অনেক সময় অনেক কথা বলেন, ওনার কথার তেমন কোনো গুরুত্ব মানুষ এখন আর দেয় না। তবে তাই না, উনি একটা পার্টির রাজ্য সম্পাদক, ফলে স্বাভাবিকভাবেই এর একটা গুরুত্ব থেকে যায়। তবে সিপিএম যে কতটা দেউলিয়া হয়ে গেছে এটা স্পষ্ট হয়ে যাচ্ছে। জিতেনবাবুর মতো একজনকে এরকম রাখা হয়েছে, ওনার তো অতীত ইতিহাস একটু জানা থাকা দরকার ছিল। সন্তোষ মোহন দেব বাইরের লোক ছিলেন, তিনি এখান থেকে নির্বাচিত হয়ে মন্ত্রী হয়েছিলেন। সন্তোষ মোহন দেব কিভাবে নির্বাচিত হয়েছেন তা নিয়েও তারা বহু হাঙ্গামা করেছেন সেই সময়। তো সেই কংগ্রেসের সঙ্গে বাইরের ক্যান্ডিডেট ছিলেন, শিলচরের মানুষ, তিনি ত্রিপুরা থেকে নির্বাচিত হয়েছিলেন। তো তাদের সঙ্গে এখন গাঁটছড়া বেঁধেছেন। আর যে ত্রিপুরার মেয়ে বহির্রাজ্যে বিয়ে হয়েছে সে আলাদা বিষয়, ত্রিপুরার মেয়ে নির্বাচনে লড়ছেন পূর্ব ত্রিপুরা আসন থেকে, ওনাকে বহির্রাজ্যের বলছেন, এটা তো অন্যায়। একজন মহিলা, আমাদের আমাদের সংস্কৃতিতে তো এরকমটা হয় না। আমাদের পিতার যে অংশ, পরিবারের সম্পত্তি সবকিছুর উপর তো সমান অধিকার থাকে। তো এটা হচ্ছে অপমান করা, ত্রিপুরার মেয়েদের অপমান করা। উনি এই আমাদের যে প্রত্যাশী ওনাকে বহির্রাজ্যের বলে ওনাকে অপমান করেননি, শুধু এ রাজ্যের মেয়েদের অপমান করেছেন। যাই হোক, জিতেনবাবুর এই সমস্ত বিষয় অনেক সময় অনেক উল্টো পাল্টা তিনি বলেন, তো মানুষও এর জবাব দিয়ে দেন সঙ্গে সঙ্গে। আর
একটা সময় লোকমুখে প্রচলিত আছে যে ত্রিপুরার স্যাংশন হওয়া পেপার মিল সন্তোষ মোহন দেব নিয়ে গেছিলেন।
না না সেটা তো সেটা তো অবশ্যই, মানে ত্রিপুরাতে পেপার মিলটা হওয়ার কথা ছিল, কিন্তু সন্তোষবাবু নিজের যে কর্মভূমি, ওনার যে কর্মভূমি ছিল শিলচরে, তিনি তার ওই নির্বাচনী ক্ষেত্রতে নিয়ে গেছেন। কি কারণ আছে, তিনি লং টার্মের কথা চিন্তা করেছেন, আগামী দিনে রাজনীতিটা ওনার সেখান থেকেই করতে হবে, তো সেই জন্য তিনি সেখানে নিয়ে গেছেন। তো সেই কংগ্রেসের সঙ্গে তো এখন আছেন ওনারা, সেই কংগ্রেসের সঙ্গেই তো ওনারা আছেন। তো যাই হোক, জিতেনবাবু এই সমস্ত কথা বলছেন, কিন্তু সবচেয়ে তার চেয়ে তো
বিজেপি মুখপাত্র নবেন্দু ভট্টাচার্যের বক্তব্য আপনারা শুনলেন। যদিও এই এই নিয়ে কার্যত রাজনৈতিক মহলে শুরু হয়ে গেছে জোর জল্পনা কল্পনা। বহিরাগত বলা এবং কটাক্ষ করাকে ঘিরে কার্যত সিপিএম রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরীর অসাংবিধানিক আচরণ বা বক্তব্য বলেও মত উঠে আসছে রাজনৈতিক মহল থেকে। সংবাদ এখানেই শেষ করছি। পরবর্তী নিউজ এবং আপডেট দেখার জন্য চোখ রাখুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।